আবারও চলে এলাম আরেকটি নতুন বিষয় নিয়ে। আজ আমি একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের অন্তর্গত সেমিস্টার ওয়ানের চারণ কবি এই ভারতীয় কবিতাটি পড়াবো। কবিতাটি লিখেছেন দক্ষিণ ভারতের তেলেগু ভাষার বিশিষ্ট কবি এবং সাহিত্য সমালোচক ভারভারা রাও। তিনি শুধু ভাববাদী কবি ছিলেন না, তিনি ছিলেন একজন নির্ভীক এবং প্রতিবাদী মানুষ। ভারতীয় জাতীয় জরুরিকালীন অবস্থায় কৃষক আন্দোলন, তেলেঙ্গানা আন্দোলন এবং বীরসাম দলিত রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন। 2018 খ্রিস্টাব্দে ভীমা কোরেগাঁও আন্দোলনে সহিংসতার অভিযোগে এবং প্রধানমন্ত্রী হত্যার ষড়যন্ত্রে আরোপিত প্রমাণের ভিত্তিতে তাকে কারারুদ্ধ করা হয় এবং 2022 খ্রিস্টাব্দে তার শারীরিক অসুস্থতার কারণে সুপ্রিম কোর্টের নির্দেশে পূর্ণ সময়ের জন্য জামিনে মঞ্জুর করা হয়। তাহলে বুঝতেই পারছো, এই কবিতাটি শুধুমাত্র একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছেই গুরুত্বপূর্ণ নয়, আমাদের প্রত্যেকের কাছে এবং তৎকালীন অস্থির রাজনৈতিক পরিবেশ এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। আর এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যেই থাকছে কবি পরিচিতি, কাব্য কথা, কবিতার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, শব্দার্থ টিকা এবং পরীক্ষায় আসার মতো নির্বাচিত 20টি mcq, যা তোমরা এই স্ক্রিনের মধ্যেই এক পেজে পেয়ে যাবে। স্ক্রিনশট করে জুম করে তোমরা খাতায় লিখে নেবে। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করে আমায় উৎসাহিত করবে। প্রথমেই আসছি কবি পরিচিতিতে। কবি ভারভারা রাও 1940 খ্রিস্টাব্দের 3রা নভেম্বর অন্ধ্রপ্রদেশের অধুনা তেলেঙ্গানার ওয়ারাঙ্গাল জেলায় জন্মগ্রহণ করেন। কবির সম্পূর্ণ নাম পেন্ডিয়েলা ভারভারা রাও। তিনি তেলেগু ভাষায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে অধ্যাপনার কাজে নিযুক্ত হন। তেলেগু সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি এবং সাহিত্য সমালোচক ভারভারা রাও 1966 খ্রিস্টাব্দে সাহিথি মিথরুলু নামে এক সাহিত্য দল গড়ে তোলেন, যাদের প্রচেষ্টায় সৃজনা এবং অরুণতারা নামে সাহিত্য পত্রিকার আত্মপ্রকাশ ঘটে। এবারে আসছি কবির কাব্য কথায়। কবির মোট 15টি কাব্য সংকলন প্রকাশিত হয়। তার মধ্যে অন্যতম 1 চালি লেঙ্গাল, 2 জীবনারী, 3 সমুদ্রম, 4. ভবিষ্যথু চিত্রপটম, 5. তেলেঙ্গানা বীরগাথা, 6. ভারভারা রাও কবিতা। আমাদের পাঠ্য চারণ কবি কবিতাটি গৃহীত হয়েছে কবির ভবিষ্যথু চিত্রপটম কাব্যগ্রন্থের অন্তর্গত। আর আমাদের পাঠ্য এই চারণ কবি কবিতাটি অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। 2019 খ্রিস্টাব্দে দেবেশ রায় সম্পাদিত সেতুবন্ধন পত্রিকায় 15তম সংখ্যায় এই কবিতাটি অনুদিত হয়ে প্রকাশিত হয়েছিল। এবারে আসছি আলোচ্য কবিতার প্রেক্ষাপটে। 1985 খ্রিস্টাব্দে স্বাধীন চেতা, মুক্তিকামী এবং মাত্র 30 বছর বয়সী রাজনৈতিক কর্মী ও কবি ছিলেন মালেসেলা বেনজামিন মুলাইস। তিনি দক্ষিণ আফ্রিকার বর্ণবিদ্বেষী বোথা সরকারের অত্যাচারের শিকার হয়েছিলেন। বেঞ্জামিন শোষিত, দলিত, অবহেলিত মানুষের পক্ষে সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য বোথা সরকার তার কণ্ঠরোধ করার জন্য তাকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়। তখন 18ই অক্টোবর ফাঁসির দিন নির্ধারিত হলে সারা বিশ্ব জুড়ে চলে তার প্রতিবাদ। আর সেই প্রতিবাদেই সামিল হয়ে কবি ভারভারা রাও আমাদের এই আলোচ্য চারণ কবি কবিতাটি রচনা করেছেন। কবিতার নাম চারণ কবি। চারণ কবি কাদের বলা হয়? যে সমস্ত কবিরা দেশের স্বাধীনতা অর্জনের জন্য, অর্থাৎ পরাধীনতার গ্লানি থেকে মুক্তি পেতে, দেশবাসীকে স্বদেশী আন্দোলনে উদ্বুদ্ধ করতে কবিতা লিখে এবং সেই কবিতায় সুর দিয়ে সভা সমিতি করে যাত্রাভিনয়ের মাধ্যমে দেশবাসীকে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিলেন, তাদেরকে বলা হয় চারণ কবি। বাংলা সাহিত্যে চারণ কবি নামে পরিচিত মুকুন্দ দাস এবং বিজয় সরকার। আর আমাদের এই পাঠ্য কবিতার কবি ভারভারা রাও হলেন চারণ কবি, কারণ তিনিও সরকারের একরোখা মনোভাবের বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে আন্দোলন করেছেন, কবিতা রচনা করেছেন, শ্রমিক আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তেলেঙ্গানা আন্দোলনে যুক্ত ছিলেন। শুধু তাই নয়, তার জন্য তাকে একাধিকবার কারাবরণও করতে হয়েছে। এবারে আসা যাক কবিতার বিশ্লেষণে। নিয়মকানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। নিয়মকানুন বলতে সাধারণ নিয়ম নীতি, সামাজিক শৃঙ্খলাবোধ, মানুষে মানুষের বন্ধনের নিয়মকানুন, আর শাসক শ্রেণী তা লোপাট করে নিচ্ছে। উন্নয়নের নামে জলে জঙ্গলে পূর্ণ বন বনান্তর ধ্বংস করে, সামাজিক বাস্তুতন্ত্রকে নষ্ট করে, তার নিয়ম নীতিকে লোপাট করে তাদেরকে শোষণ করছে।
আর সময়ের ঢেউ, অর্থাৎ এই নিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থায় আইনের কালো মেঘ ভয়ঙ্কর রূপে সাধারণ মানুষের জীবনকে জর্জরিত করছে, তাদেরকে ফাঁস লাগাচ্ছে গলায়, অর্থাৎ আইনের প্যাচে, আইনের দ্বারা তাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে তাদের দম বন্ধ হয়ে মৃত্যু ঘটছে। তাদের শরীর থেকে চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়, অর্থাৎ তাদের হত্যা করতে হচ্ছে না, তাদের আইনের প্যাচে এমনভাবে জড়িয়ে দেওয়া হচ্ছে যা থেকে তারা মুক্তি পাচ্ছে না। আর এইসব সাধারণ মানুষের পক্ষে তাদের অধিকারের লড়াইয়ে যারা সামিল হয়, তাদের শ্বাসরোধ করার জন্য, তাদের কণ্ঠরোধ করার জন্য তাদের কারাগারে বন্দি করে রাখা হচ্ছে। কিন্তু এমন তো আর চলতে পারে না। এই সাধারণ মানুষের সামান্যতম চাহিদা যখন কোনো সরকার পূরণ করতে পারে না, তখন সেই ছোট ছোট সমস্যাগুলো অনেক বড় আকার ধারণ করে। তখন সরকারের পক্ষে আর তা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। তখন শুরু হয় আন্দোলন। ঠিক পরের লাইনে আছে, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। অর্থাৎ আকাশে বিদ্যুৎ চমকালে আমরা ভয় পাই না, সেই বিদ্যুৎ আমাদের কোনো ক্ষতি করে না। কিন্তু সেই বিদ্যুৎ যখন বজ্রপাতের মতো নেমে আসে, তখন আমরা আতঙ্কিত হই, ভয় পাই। তেমনি ঝিরঝিরে বৃষ্টিতেও আমাদের ক্ষতি হয় না, সেই বৃষ্টিতে আমরা আনন্দ উপভোগ করি। কিন্তু সেই বৃষ্টি যখন প্রবল আকারে ঝড়ের আকারে নেমে আসে, তখন তাণ্ডব শুরু হয়, গাছপালা ভেঙে পড়ে, বাড়িঘর উড়ে যায়। ঠিক সেরকম সাধারণ মানুষের সেই ছোট ছোট সমস্যাগুলো শাসক শ্রেণী যখন উপলব্ধি করতে পারে না, তা সমাধান করতে পারে না, সেটাই একসময় সেই বিপ্লবের আকার ধারণ করে, বিস্ফোরণ ঘটায়। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। সেই বেঞ্জামিনের যেদিন ফাঁসি নির্দেশ হয়েছিল, সেই 18ই অক্টোবর, তার আগের দিন তার মা তার সাথে জেলে দেখা করতে এসেছিলেন। তার মাকে তিনি উচ্চকণ্ঠে জানিয়েছিলেন, আমি আমার জীবন দিতে পেরে গর্বিত, আমার একক জীবন। অর্থাৎ তিনি জানিয়েছিলেন, দেশের সাধারণ মানুষের জন্য, তাদের অধিকার অর্জনের জন্য বর্ণ বিদ্বেষী বোথা সরকারের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইয়ে তিনি অংশগ্রহণ করে তার জীবন দিতে পেরে তিনি ধন্য। ঠিক তেমনি আমাদের এই কবিতার কবি ভারভারা রাও সেই বীরসাম দলিতদের জন্য, সেই তেলেঙ্গানাদের জন্য, তাদের অধিকার অর্জনের জন্য শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে তাদের দোষ ত্রুটিগুলোকে তুলে ধরেছিলেন, আর তার জন্য তাকে কারাগারে বন্দি করে রাখা হয়। কিন্তু কারাগারের দেওয়াল সে কবির কণ্ঠকে দমিত করতে পারেনি। সে জেলখানার গারদ থেকে সেই কবির কণ্ঠ থেকে নিঃসৃত প্রতিবাদী ধ্বনি, তার কবিতা বেরিয়ে আসে। শাসক শ্রেণী কোনো প্রতিবাদীর কণ্ঠ রোধ করতে পারেন, কিন্তু তার প্রতিবাদী আন্দোলনকে স্তব্ধ করতে পারেন না। বিপ্লবীকে ফাঁসি দিতে পারেন, কিন্তু বিপ্লবকে নয়। আর তাই এখানে বারবার ফুটিয়ে তোলা হয়েছে। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। কাঁপন হলো কম্পন। কবির মনের মধ্যে যে প্রতিবাদ, যে বিদ্রোহ, সেটা যখন ভাষায় বা মুখ দিয়ে নির্গত হয়, সেটা বাতাস তাকে মুক্ত করে দেয়, চারিদিকে ছড়িয়ে দেয়। তখন সেই যুদ্ধের গান বা প্রতিবাদের ভাষাই হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। ভাষার চেয়ে, মানুষের লেখনির চেয়ে বড় অস্ত্র আর এই দুনিয়াতে নেই। তা আমরা আগেও জেনেছি কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে। তাকেও কারাগারে বন্দি করে তার কলমকে স্তব্ধ করা যায়নি। এখানেও কবি তাই বলেছেন। কবি যখন রাস্তায় নামেন, কখনো সশরীরে বা প্রতিবাদী মানুষের পক্ষে, তখন সেই আন্দোলন জনচেতনার জোয়ার নিয়ে আসে। তখন সেই চেতনাকে কোনো শাসক রক্তচক্ষু দেখিয়ে তা দমন করতে পারে না। এখানে তারই প্রতীকায়িত রূপ ফুটে উঠেছে। কবিকে তখন ওরা ভয় পায়, অর্থাৎ কবির একার প্রতিবাদ যখন প্রতিবাদী মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, যখন আন্দোলনের রূপ নেয়, তখন শাসক সেই আন্দোলনকে ভয় পায়, কয়েদ করে তাকে, তখন তাকে আরও কঠোর পাহারায় তাকে বন্দি করে রাখে, আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, সে যাতে কোনো প্রতিবাদ করতে না পারে, কোনো শব্দ উচ্চারণ করতে না পারে। তাকে আরও নানা রকম নানাবিধ আইনের ধারা উপধারায়, আইনের প্যাচে তাকে এমন করে জড়িয়ে দেওয়া হয় যাতে তার কণ্ঠ চিরকালের জন্য রোধ হয়ে যায়। কিন্তু শাসক শ্রেণী জানে যে প্রতিবাদী মানুষের কণ্ঠকে কখনো রোধ করা যায় না। এক প্রতিবাদীর মৃত্যু হলে হাজার প্রতিবাদীর জন্ম হয়। তাই শাসক শ্রেণী কখনোই প্রতিবাদীকে কারারুদ্ধ করে, বন্দি করে, তার গলায় ফাঁস লাগিয়ে তার আন্দোলনকে কখনো স্তব্ধ করতে পারেনি। কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। সেই প্রতিবাদী কবির কণ্ঠ, সেই কণ্ঠ থেকে নিঃসৃত বাণী যখন প্রতিটি মানুষের মধ্যে সঞ্চারিত হয়, তখন জনজোয়ার দেখা দেয়। আর সেই জনজোয়ারের যে আন্দোলন, সেই আন্দোলনকে রোধ করার ক্ষমতা আজ পর্যন্ত কোনো শাসকের হয়নি এবং হবেও না। এটাই কবি এখানে বলতে চাইছেন যে কবির একক প্রতিবাদের গান যখন সর্বজনীন রূপ পায়, তখন তাকে আর দমন করা যায় না।
এবারে আসছি কবিতার অন্তিম স্তবকে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুরেকে দিচ্ছে ঝুলিয়ে। ফাঁসির মঞ্চ বলতে শাসক শ্রেণী তার বিরুদ্ধে যে প্রতিবাদী কণ্ঠ, তাকে চিরকালের জন্য স্তব্ধ করে দেওয়ার জন্য তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া। কিন্তু ইতিহাস আমাদের এই প্রমাণ দিয়েছে যে শাসক শ্রেণী যখনই যত বেশি রূঢ় এবং দাম্ভিক হয়ে পড়েছে, সাধারণের আন্দোলন তত বেশি ব্যাপক আকার ধারণ করেছে। তাই ভারসাম্য রাখবার জন্যই যেন এই প্রতিবাদী আন্দোলন মিলিয়ে যাচ্ছে মাটিতে। তাই ফাঁসির মঞ্চ একদিন না একদিন ধূলিসাৎ হয়ে যাবে, মাটিতে মিশে যাবে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর বিপ্লবীরা, প্রতিবাদীরা তারা জীবন এবং মৃত্যুকে পায়ের ভৃত্য মনে করে। সত্যের সন্ধানে তারা আমরণ সংগ্রাম করে। আর তখন সেই ফাঁসি দাতাকে অর্থাৎ ফাঁসুরেকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়। যে আন্দোলন সত্যের পক্ষে, যে আন্দোলন মানুষের জন্য, যে আন্দোলন বাঁচার অধিকার অর্জনের, স্বাধীনতা অর্জনের, সেই আন্দোলন যতই বাধা বিপত্তি বা শাসক শ্রেণী যতই তার কণ্ঠরোধ করার চেষ্টা করুক, একদিন না একদিন তার জয় নিশ্চিত। এবারে আসছি এই চারণ কবি কবিতা থেকে নির্বাচিত 20টি mcq নিয়ে। এমসিকিউগুলো আমি এক পেজে লিখে স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে জুম করে খাতায় লিখে নেবে। আমি আশা করি এখান থেকে যাবতীয় প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।